আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ বলেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা। এটা একটা আয়াত। আল্লাহ বলেন, কোনো বিষয় সম্পর্কে কখনো বলো না যে আমি ওটা আগামীকাল অবশ্যই করব, এটা কখনো বলো না। তিনি আসলে বলেননি বলো না লা তাকুল, তিনি বলেছেন লা তাকুলান্না, বলার সাহসও করো না, কখনো না, যে কোনো কিছু সম্পর্কে যে আমি অবশ্যই আগামীকাল এটা করব। আপনি যদি আয়াতের এখানে থেমে যান তাহলে দৃশ্যত সমস্যা দেখা দেয়, কারণ আপনার বস বলেন আপনাকে অবশ্যই এই অ্যাসাইনমেন্ট আগামীকাল জমা দিতে হবে। আপনি তখন বলেন অবশ্যই আমি আগামীকাল জমা দিব, শিওর শিওর ইনশাআল্লাহ। কখনো কখনো আপনি ইনশাআল্লাহ বলেন, কখনো বলেন না। কিন্তু মানুষ নিশ্চয়তামূলক ওয়াদা করে সব সময়। হ্যাঁ হ্যাঁ আমি নিশ্চিত যাব, তুমি কি দাওয়াতে আসছো? হ্যাঁ হ্যাঁ আমি নিশ্চিত যাব। কিরে জুমায় যাবি তো? হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমরা এইসব নিশ্চয়তামূলক কথা বলি সব সময়। পরের আয়াতে গিয়ে আল্লাহ এই বিষয়টা সম্পূর্ণ করলেন। তিনি বলেন ইল্লা আইয়াশা আল্লাহ, আল্লাহ ইচ্ছা করলে বলা ব্যতিরেকে। একমাত্র ব্যতিক্রম হলো আমার এটা করার ইচ্ছা শতভাগ, যদি আল্লাহ ইচ্ছা করেন। এই জন্য মুসলিম সংস্কৃতিতে আমরা যখন ভবিষ্যৎ নিয়ে কথা বলি আমরা ইনশা আল্লাহ শব্দ ব্যবহার করি, আল্লাহ যদি চান। আগামীকাল তিনটায় তোমার সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ যদি সিদ্ধান্ত নেন তোমার সাথে আমার দেখা হবে না, সেটা আমার নিয়ন্ত্রণের বাইরে, আমার ইচ্ছা আছে, কিন্তু আল্লাহর পরিকল্পনা আমার পরিকল্পনা থেকে ভিন্ন হতে পারে। আমার পরিকল্পনা থেকে আমি প্রতিজ্ঞা করছি, কিন্তু যদি ঝড় শুরু হয়, ভূমিকম্প হয় অথবা গাড়ি নষ্ট হয়ে যায়, আমি জানি না। আল্লাহ যে কোনো কিছুর সিদ্ধান্ত নিতে পারেন, ভবিষ্যৎ আমার হাতে নয়। তাই আমাকে এই ইন্স্যুরেন্সের দাবিটা পরিষ্কার করে নিতে হবে এবং বলে রাখতে হবে যে এটা আল্লাহর হাতে। মুসলমানরা জানে ভবিষ্যৎ তাদের হাতে নয়। এখানে আমাদেরকে ভারসাম্যের শক্তিশালী একটা দিক সম্পর্কে বুঝতে হবে। দুর্ভাগ্যজনকভাবে মুসলমানরা যখন আমরা আল্লাহর বই থেকে দূরে সরে যাই, এমনকি আমাদের ধর্মের সুন্দর শিক্ষাগুলোকেও আমরা কুৎসিত বানিয়ে ফেলি। তাদেরকে বাহির থেকে সুন্দর মনে হয়, কিন্তু আপনি যখন আল্লাহর বইয়ের সাথে সম্পর্ক হারিয়ে ফেলেন, আপনি যখন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের সুন্নার সাথে যুক্ত না থাকেন, তখন সেই একই সুন্দর বিষয়গুলো কুৎসিত কিছুতে রূপান্তরিত হয়। আমাদের অনেকেই এই অপরাধে অপরাধী। তাই আমরা যখন বলি ইনশাআল্লাহ, তার মানে সম্ভবত না। আমরা এখন এটাই করি, তুমি কি আসবে? আ ইনশাআল্লাহ, যার অর্থ হলো আমি আসলে নিশ্চিত নই, আমি শিওর নই। তাহলে আমরা এখন ইনশাআল্লাহ ব্যবহার করি কোনো প্রতিশ্রুতি এড়ানোর জন্য। এই আয়াতগুলো প্রতিশ্রুতি এড়ানোর জন্য নয়। বস্তুত ইন্নি ফাইলুন যালিকা গাদান খুবই শক্তিশালী শব্দ সমষ্টি। আমি নিশ্চিত, আমি অবশ্যই আগামীকাল এটা করতে যাচ্ছি। গ্যারান্টি সহকারে কোনো অঙ্গীকার করা, প্রতিশ্রুতি দেয়া এবং অবশ্যই করব বলে প্রতিজ্ঞা করা মূলত কোনো সমস্যা নয়। বস্তুত আপনার তো এমনটাই করা উচিত। আপনার তো আসলেই শক্ত প্রতিশ্রুতি দেওয়া উচিত। যদি করতে না পারেন তাহলে বলে দিন যে করতে পারবেন না, বলে দিন আমি যেতে পারবো না। কিন্তু যদি কথা দেন তাহলে তাতে অটল থাকুন, দৃঢ় প্রতিজ্ঞ থাকুন। তারপর এর সাথে যোগ করে বলুন এটা একমাত্র ঘটবে না যদি আল্লাহ এমন কিছুর সিদ্ধান্ত নেন যা আমার নিয়ন্ত্রণের বাহিরে। এটাই ইল্লা আইয়াশা আল্লাহ। ইল্লা আইয়াশা আল্লাহ মানে এটা না যে আমি যদি দেরিতে উঠি তাহলে আসতে পারবো না, বা যদি আমার মুড ভালো না থাকে, তখন সেটা হবে এই শক্তিশালী কথার অপব্যবহার। স্বীকার করছেন যে সব কিছু আপনার নিয়ন্ত্রণে নেই। আল্লাহ আপনাকে অঙ্গীকার করার সামর্থ্য যেমন দিয়েছেন, সেই সাথে সেই অঙ্গীকার বাস্তবায়ন করারও সামর্থ্য দিয়েছেন। আপনার যদিও কিছু সামর্থ্য আছে, কিন্তু আল্লাহ হলেন ওহু আলা কুল্লি শাইইন কাদির, তিনি আপনাকে পথের মাঝখানে থামিয়ে দিতে পারেন, আপনার সকল নিয়ত, আপনার সকল ইচ্ছা থাকা সত্ত্বেও। এটা হলো ইল্লা আইয়াশা আল্লাহ। কিন্তু এরপর আল্লাহ যোগ করছেন ওয়াজকুর রব্বাকা ইযা নাসিত, তোমার রবের উল্লেখ করো, তোমার রবের উল্লেখ করো যখন ভুলে যাও। এখানে আল্লাহ বলেননি ইন নাসিত, যদি তুমি ভুলে যাও, তিনি বলেছেন যখন তুমি ভুলে যাও। এর মাঝে বিশাল পার্থক্য আছে। যদি কিছু ঘটে মানে এটা ঘটতে পারে, আবার নাও ঘটতে পারে। আর যখন ইযা নাসিত বলা হয়, আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন, আল্লাহ গ্যারান্টি দিতে পারেন, আমি পারি না। আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন আপনি এবং আমি ভুলে যাব, আমরা ভুলে যাবই যখন আমরা ভবিষ্যতের ব্যাপারে কোনো প্রতিশ্রুতি দিব, কিন্তু ইনশাআল্লাহ বলতে ভুলে যাব। আমরা মনে মনে পরিকল্পনা করব। কখনো কখনো আপনি হয়তো মুখে বলেন না। প্রসঙ্গত আরবিতে কল বা বলা দ্বারা শুধু জিহ্বা দিয়ে বলাকে বোঝানো হয় না, এমনকি মনে মনে কিছু বলাও কল দ্বারা বোঝানো যায়। যেমন আমরা বাংলায় বলি আমি মনে মনে বলেছি। এই চিন্তাটাও অনেক সময় আপনি এভাবে চিন্তা করেন, আমি অবশ্যই এটা বা ওটা করব। এমনকি সেই চিন্তার সাথেও ইনশাআল্লাহ যুক্ত থাকা উচিত। কি সেই মনে মনে বলা কথার সাথেও মাঝে মাঝে ইনশাআল্লাহ যুক্ত থাকে না। শুধু আমার মাথায় পরিকল্পনা থাকে, এই সপ্তাহে এই কাজটা করব, পরের সপ্তাহে ওটা করব, আচ্ছা মনে থাকবে, মনে থাকবে। কিন্তু ইনশাআল্লাহর কথা আপনার মনে ছিল না, আর মনে থাকা উচিত ছিল। অনেক সময় আপনি হয়তো কারোর সাথে ফোনে কথা বলছেন আর ভবিষ্যতের কোনো ব্যাপারে ওয়াদা দিলেন, তোমার সাথে রাতের খাবারে যোগ দিব, সালামু আলাইকুম। এরপর মনে হলো, ও আমি তো ইনশাআল্লাহ বলিনি। তার মানে এটা নয় যে আপনি আবার তাকে কল করে বলবেন ইনশাআল্লাহ বলতে ভুলে গিয়েছিলাম, তাই এখন আবার বলছি ইনশাআল্লাহ। তাকে ইনশাআল্লাহ শুনতে হবে না। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ শুনতে চান যে আপনি এটা বলেছেন। আপনাকে শুধু আপনার রবের দিকে ফিরে বলতে হবে, অযকুর রব্বাকা ইযা নাসিত, আর তোমার রবের কথা স্মরণ করো যখন ভুলে যাও। ইল্লা আইয়াশা আল্লাহ অযকুর হু ইযা নাসিত, তার কথা মনে করো যখন ভুলে যাও। আল্লাহ এটা বলেননি, তিনি বলেছেন তোমার রবের কথা স্মরণ করো। একবার যখন আয়াতে আল্লাহর নাম ব্যবহার করা হয়েছে ইল্লা আইয়াশা আল্লাহ, আল্লাহর নাম যখন একবার উল্লেখ করা হয়েছে, একবার কারো নাম উল্লেখ করা হলে পরের বার উল্লেখ করার সময় আমরা প্রোনাউন ব্যবহার করি। উদাহরণস্বরূপ বিষয়টা সহজে বোঝার জন্য বলছি, বলো যদি আল্লাহ ইচ্ছা করেন, আর ভুলে গেলে তার নাম স্মরণ করো, তার কথা স্মরণ করো যখন ভুলে যাও। তার শব্দটি আল্লাহর প্রতি নির্দেশ করবে, কিন্তু আল্লাহ তার শব্দটি উল্লেখ করেননি, প্রোনাউন ব্যবহার করেননি। তিনি বলেছেন রব্বাক। এখানে আসলে এই বিষয়টার প্রতি আবারও জোর দেওয়া হচ্ছে যে আপনি যেন আবারও নিজেকে পরিচয় করিয়ে দিচ্ছেন, আল্লাহ আপনার প্রভু, আল্লাহ আপনার ভবিষ্যতের নিয়ন্ত্রক, তিনি আপনার রব, তিনি আপনার চূড়ান্ত মালিক। আর এই কথা কখনোই ভুলে যেতে পারবেন না। এটা আপনার উপর আল্লাহর কর্তৃত্বের অংশ যে আপনার ভবিষ্যৎ তার হাতে। তাই আল্লাহ সাধারণ নিয়মের বাহিরে গিয়ে বলেন রব্বাক।
ইযা নাসিত। যখন আমরা আমাদের ভবিষ্যতের কোনো ব্যাপারে প্রতিশ্রুতি দিব, এটা আসলে মূলত আল্লাহর হাতে। এখন পর্যন্ত এটা আসলে ভারসাম্য রক্ষা করার এক অসাধারণ আয়াত। একদিকে আপনি সম্ভাব্য সবচেয়ে শক্ত প্রতিজ্ঞা করছেন, ইন্নি ফাইলুন যালিকা গাদা, এমনকি ইন্নি সাআ ফাআল নয়, এটা এমনকি ক্রিয়াপদও নয়। প্রতিশ্রুতির জন্য ইসমে ফাইল ব্যবহার করা হয়েছে, আমি অবশ্যই এটা করব আগামীকাল। আবার পক্ষান্তরে আপনি সম্পূর্ণরূপে আল্লাহর উপর নির্ভরশীল। তাই সামনে এগিয়ে যাওয়ার পূর্বে এই ভারসাম্য নিয়ে কিছু কথা বলা যাক। এই দুনিয়ায় এমন অনেক মানুষের সন্ধান পাবেন যারা মনে করে নিজের যোগ্যতার কারণে তারা সবকিছু করতে পারবে। আমি আসলেই বুদ্ধিমান, আমার খুবই নির্ভরযোগ্য একটা গাড়ি আছে, আমি আসলেই ভালো ড্রাইভার, আমি সেখানে যাওয়ার সেরা পথটাই চিনি, আমি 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 সকল নির্ভরতা আমার নিজের উপর। আমার সফল একটি ব্যবসা আছে কারণ আমার ব্যবসার পরিকল্পনাটা খুবই ভালো। আমি ভালো চাকরি করি কারণ আমি সেরা স্কুলে পড়েছি, ভালো জিপিএ পেয়েছি, আমার ভালো রিজিউমি আছে। তো সকল নির্ভরতা নিজের উপর, তো সকল নির্ভরতা নিজের উপর। শত শত মিলিয়ন ডলারের একটা ইন্ডাস্ট্রি আছে, আর সেটা হলো মোটিভেশন, মোটিভেশন ইন্ডাস্ট্রি, যার শুরু এবং শেষ হলো যে কোনো কিছু করা সম্ভব। তুমি অসাধারণ, তুমি যে আসলে কতটা ক্ষমতাবান তা তুমি নিজেও জানো না। মানুষ হাজার হাজার টাকা দেয় এসব কথা শোনার জন্য। তোমার নিজের দাঁত তুমি নিজেই মাজতে পারো, তোমার নিজের ভ্রমণ তুমি নিজেই করতে পারো, যেটাই হোক। এসব শুনে তারা বেশ অনুপ্রাণিত হয়ে ওঠে, কারণ তারা আত্মশক্তির উপর জোর দেয়, যার কিছুটা বৈধতা আছে। আবার অন্য আরেক প্রান্তের মানুষেরা আছে, আরেক প্রান্তের মানুষেরা বলে আমার দ্বারা কিছুই করা সম্ভব নয়, আমি শুধু একজন মিসকিন, আমি শুধু আল্লাহর একজন বান্দা, আমার কি বা মূল্য আছে, আমার দাম তো অমুকের জুতার ধুলোর সমানও নয়, আমি কিছুই না, আমি তুরাবের তৈরি, আমাকে নুতফা থেকে বানানো হয়েছে, আল্লাহ যেমন বলেছেন অধম নগণ্য এক সৃষ্টি, তাই আমি আসলে কিছুই করার সামর্থ্য রাখি না। এদের আত্মবিশ্বাস বলতে কিছুই নেই। এরা বলে আল্লাহ সব করেন, আমি কিছুই করি না। এদের শেষ পরিণতি কি হয় জানেন? এরা জীবনে কিছুই করে না। জীবনে ভালো কিছু যখন হয় না, তারা বলে আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন। তারা সব কিছুর জন্য আল্লাহকে দোষ দেয়। তাহলে দেখা যাচ্ছে একদিকে এমন ধরনের মানুষ রয়েছে যারা কোনো কিছুর জন্যই আল্লাহর উপর নির্ভর করে না, আবার অন্য চরম প্রান্তের মানুষেরা সম্পূর্ণরূপে আল্লাহর উপর নির্ভর করে আর নিজেরা কোনো চেষ্টাই করে না। এই আয়াতটি হলো ভারসাম্যের আয়াত। তোমার নিজেকে প্রতিজ্ঞা করতে হবে, তোমাকে পদক্ষেপ নিতে হবে। ইন্নী ফাইলুন যালিকা গাদা। আবার একই সঙ্গে আপনাকে বুঝতে হবে যে আপনার প্রতিজ্ঞা, আপনার কাজ এবং আপনার সামর্থ্য সবই আপনার মালিকের হাতে। তিনি আপনাকে এটা তখনই দান করবেন যখন আপনি এটা চেষ্টা করবেন, প্রচেষ্টার শতভাগ ঢেলে দিবেন। কখনো কখনো আপনার পরিকল্পনা এবং আল্লাহর পরিকল্পনা একই রকম হয় মাঝে মাঝে। যেমন কখনো আপনি ইচ্ছা করলেন কোথাও যাওয়ার, আর আল্লাহ আপনাকে সেখানে যাওয়ার সুযোগ করে দিলেন। কোন একটি কলেজে ভর্তি হওয়ার ইচ্ছা করলেন, আর আল্লাহ আপনাকে সুযোগ প্রদান করলেন। সিদ্ধান্ত নিলেন দ্রুত গ্র্যাজুয়েট হওয়ার, আর আল্লাহ আপনাকে সুযোগ প্রদান করলেন। এর অর্থ হলো আপনার প্ল্যান এবং আল্লাহর প্ল্যান একই ছিল সেই একটি বিষয়ের জন্য। কিন্তু মাঝে মাঝে আপনার এবং আল্লাহর পরিকল্পনা একই রকম থাকে না। অনেক সময় ভাবছিলেন দশ বছর ধরে চাকরিটা করবেন, ছয় মাস পরে আপনাকে ছাঁটাই করে দেওয়া হলো।
কোনো একটা ভার্সিটিতে ভর্তি হওয়ার আবেদন করলেন, আপনার সবকিছুই ছিল সেরা, কিন্তু তবুও চান্স পেলেন না। অন্যদিকে আপনার চেয়ে অনেক কম যোগ্যতা সম্পন্ন বহু ছেলে মেয়ে চান্স পেয়ে গেল। অনেক সময় আপনার এবং আল্লাহর পরিকল্পনা একই রকম থাকে না। এই আয়াতগুলো শিক্ষা দিচ্ছে সব সময় সবকিছু আমার পরিকল্পনা অনুযায়ী কাজ করবে না, তবুও আমাকে পরিকল্পনা করে যেতে হবে, তবুও আমাকে চেষ্টা করে যেতে হবে। কিন্তু দিন শেষে আল্লাহ সিদ্ধান্ত নেবেন পরিকল্পনাটি বাস্তবায়িত হবে কি হবে না। আযকুর রব্বাকা ইযা নাসিত। এরপর আসছে এই আয়াতের সবচেয়ে শক্তিশালী অংশ। আমি এর উপর অতিরিক্ত কিছু সময় ব্যয় করতে চাই। এটা আসলেই সমগ্র কোরআনের অন্যতম সুন্দর একটি শিক্ষা। যদি একজন মুসলিম এটা বুঝতে পারে, তার জীবনটা সহজ হয়ে যাবে। ওয়াকুল আসা আইয়াহদিয়ানি রব্বি লিআকরাবা মিন হাযা রাশাদা। এই শব্দগুলো হলো একটি দোয়া। দোয়ার চেয়েও এটা আশায় পরিপূর্ণ একটি বিবৃতি। চলুন এই দৃষ্টিকোণ থেকে এর সাথে পরিচিত হই। আপনি ভবিষ্যৎ নিয়ে চিন্তা করছেন, শুধু আশা শব্দটি ব্যবহৃত হওয়ার দরুন তারাজ্জি, আরবিতে যাকে বলা হয় হরফুত তারাজ্জি বা ফিআলুত তারাজ্জি, এমন ক্রিয়াপদ যা আশা প্রকাশে ব্যবহার করা হয়। আল্লাহ আমাদের এই আয়াতে শেখাচ্ছেন মুসলিমকে অবশ্যই ভবিষ্যতের ব্যাপারে আশাবাদী হতে হবে। কোরআনের প্রতি আমাদের ঈমান ভবিষ্যতের ব্যাপারে আমাদেরকে আশাবাদী করে তোলে। আমি পরোয়া করি না খবরে কি আসে, আমি পরোয়া করি না গতকাল কি ঘটেছে, এর আগের দিন বা এর আগের দিন কি ঘটেছে। আমি মুসলমানদের এমন গ্রুপের অন্তর্ভুক্ত হব না যারা বসে বসে বলে উম্মার পরিস্থিতি দিন দিন শুধু খারাপ থেকে আরো খারাপ হচ্ছে, ও আল্লাহ, আর সামনের পরিস্থিতি শুধু আরো খারাপ হবে, সামনে আরেকটা ট্র্যাজেডি আসছে, আমি গ্যারান্টি দিচ্ছি, দেখো কি ঘটে। তুমি মনে করেছো নাইন ইলেভেন খারাপ ছিল? কিছুই না, ওটা আসলে কিছুই না। ও মাই গড, দেখো এখন উম্মার কি অবস্থা হয় এবং দেখো তারপর কি হয়। এই মনোভাব সরাসরি কোরআনের আয়াতটির বিরোধী, শুধু আশা শব্দটির কারণে। আপনার তো এই আশায় বুক বাঁধার কথা যে আল্লাহ পরিস্থিতি উন্নত করে দিবেন, আপনার নিজের জন্য, চারপাশের মানুষের জন্য, মানবতার জন্য। আপনার তো এই দৃষ্টিভঙ্গি থাকার কথা। তারপর তিনি বলেন, আর নিজের ভবিষ্যতের ব্যাপারে কি বলবেন? আসা আইয়াহদিয়ানি রব্বি, সম্ভবত আমার রব আমাকে পথ দেখাবেন। নিজের ভবিষ্যতের জন্য সবচেয়ে আশাবাদী কোন জিনিসটি আপনি পেতে পারেন? সবাই ভালো চাকরি চায়, ভালো অর্থনৈতিক অবস্থা চায়, ভালো পারিবারিক অবস্থা চায়, সুস্বাস্থ্য চায়, আমরা এগুলো সব চাই। কিন্তু জানেন, সবচেয়ে মৌলিক যে জিনিসটি আমার আপনার প্রয়োজন, যা অক্সিজেনের চেয়েও বেশি মূল্যবান, তা হলো আল্লাহর হেদায়েত। একবার এটা পেয়ে গেলে সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু হেদায়েত না পেলে আপনার আসলে কিছুই নেই। এই আয়াত আশাবাদী করে তোলে যে আল্লাহ আমাকে পথ দেখাবেন। আসা আইয়াহদিয়ানি রব্বি, আমার প্রভু আমাকে পথ নির্দেশনা দান করবেন, তিনি আমাকে ভুলে যাবেন না। ভবিষ্যতের জন্য ওয়াদা দেওয়ার সময় আমি তার স্মরণ করব, তাহলে তিনিও ভবিষ্যতে আমাকে স্মরণ করবেন। ইনশাআল্লাহ বলার মাধ্যমে আমি তাকে স্মরণ করলাম, যখন ভবিষ্যতের কথা আসে তিনিও আমাকে স্মরণ করবেন। ফাযকুরুনি আযকুরকুম, সুতরাং তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব। এখন আল্লাহ আপনাকে হেদায়েতের গ্যারান্টি দিচ্ছেন। আবার বলছি, এখানে মুসলমানদের বোঝার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যাপার রয়েছে। সারা পৃথিবী জুড়ে বহু মানুষের মাঝে, আল্লাহিল আযীম, এই গ্রহের যেই প্রান্তে যান না কেন, মানুষের একই ধরনের বিভ্রান্তি, একই প্রশ্ন বারবার। আর সবচেয়ে কমন যেই প্রশ্নটি আমি শুনি, মানুষ বলে, ইসলামের এত বেশি দলমত রয়েছে, কুরআনের ব্যাখ্যায় এত বেশি ভিডিও পাওয়া যায়, বা হাদিসের ব্যাখ্যায় কেউ এটা বিশ্বাস করে, কেউ ওটা বিশ্বাস করে, এই হুজুর অমুক ফতোয়া দেয়, ওই হুজুর তমুক ফতোয়া দেয়, আমি কি এই হুজুরকে মানবো নাকি ওই হুজুরকে মানবো? কেউ বলে এটা হালাল, কেউ বলে এটা হারাম, কিছুই জানি না, সবকিছুই বিভ্রান্তিকর। এত বেশি দল, আমি কিভাবে হেদায়েত পাবো? কিভাবে আমি জানবো যে আমি সঠিক বিষয়টা অনুসরণ করছি? কিভাবে জানবো? আমার পক্ষে তো এত এত বেশি তথ্য প্রসেস করা সম্ভব নয়। আর আমি এর সাথে একমত, আমরা এখন মাত্রাতিরিক্ত তথ্যের যুগে বাস করছি। প্রতিনিয়ত এত বেশি মত আর পথের সাথে পরিচিত হচ্ছি, এমনকি ইসলামের ভেতরেও। এই হলের ভেতরে বসা শ্রোতাদের দিকে লক্ষ্য করুন, যদিও আমরা একই এলাকার, আপনি যেভাবে ইসলাম শিখেছেন তা আপনার পাশের জন থেকে খুবই আলাদা। যেসব শিক্ষক আপনি পেয়েছেন, যেসব মানুষের সঙ্গ লাভ করেছেন, যে স্কুলগুলোতে শিখেছেন, তা আপনার পাশের জনের থেকে একেবারেই ভিন্ন। তাই কোনো ব্যক্তি সহজে বিভ্রান্ত হয়ে পড়তে পারে যে কিভাবে আমি বুঝবো যে আমি সঠিক ইসলাম অনুসরণ করছি। আর এই আয়াত হলো তার জবাব। আমি কারো হেদায়েতের নিশ্চয়তা দিতে পারি না, ইউটিউব কারো হেদায়েতের নিশ্চয়তা দিতে পারে না, গুগল কারো হেদায়েতের গ্যারান্টি দিতে পারে না, এবং কোনো মানুষও হেদায়েতের নিশ্চয়তা দেয় না। এটা আমাদের আশা যে স্বয়ং আল্লাহ আমাকে ব্যক্তিগতভাবে হিদায়েত দিবেন। হেদায়েত অন্য কোথাও থেকে আসতে পারে না। আপনার কাছে কোনো তথ্য না থাকতে পারে, অথবা আপনি তথ্যের সাগরে ডুবে থাকতে পারেন, এটা কোনো ব্যাপার না। আল্লাহ আপনাকে কতটা হেদায়েত দিবেন তা নির্ভর করে আপনি কতটা হেদায়েত চান তার উপর, অন্য কারো কাছে নয়। আর একবার আল্লাহর কাছে সঠিক রাস্তা চাওয়ার পর আপনাকে আর বিচলিত থাকতে হবে না। নিশ্চিত থাকুন যে আল্লাহ আপনাকে সঠিক পথ দেখাবেন, তিনি কাউকে ফিরিয়ে দেন না। আল্লাহর কাছ থেকে হেদায়েত পাওয়া কঠিন নয়, এটা কঠিন নয়। আল্লাহ হেদায়েতের পথ খোলা রেখেছেন যারা চায় তাদের জন্য। আমাদেরকে শুধু সেসব মানুষের অন্তর্ভুক্ত হতে হবে, শুধু এইটুকুই। এই আয়াতটি সূরাতুল কাহাফের অন্তর্গত। এর প্রমাণ হিসেবে সূরা কাহাফ নিয়ে কথা বলে শেষ করতে পারবো না এই খুতবায়। এই গুহার অধিবাসীরা, যাদের কথা আমরা প্রতি শুক্রবার পড়ে থাকি, এই মানুষগুলোর আশেপাশে কোনো নবী ছিল না, কোনো আলেম ছিল না, কোনো শায়েখ ছিল না, কোনো সাহাবী ছিল না। নিজেদের জন্য তারা নিজেরাই ছিলেন। আর তারা এমন এক এলাকায় বাস করতেন যেখানে সবাই মূর্তি পূজা করত। আর তারা একটি উপসংহারে পৌঁছেছেন, সৃষ্টিকর্তা শুধু একজন, আমরা এগুলোর উপাসনা করতে পারি না।
লান নাদউ মিন দুনিহি ইলাহান।
আর এতটুকুর কারণেই আল্লাহ তাদেরকে হেদায়েত দিলেন। অন্য কোনো জ্ঞান না থাকা সত্ত্বেও কোনো ওহী তাদের কাছে ছিল না, আল্লাহ তাদেরকে হেদায়েত দেওয়ার জন্য এতটুকুই যথেষ্ট ছিল। আর তিনি তাদেরকে এত বেশি হেদায়েত দান করলেন যে আজকের দিনে যারা বছরের পর বছর ধরে দিনের জ্ঞান অর্জন করে, তারা এই যুবকদের কাহিনী অধ্যয়ন করে, কারণ এই যুবকরা আল্লাহর হেদায়েত পেয়েছিল, কারণ আল্লাহ তাদেরকে পথ দেখিয়েছিলেন। আপনার পরিস্থিতি যত অন্ধকারাচ্ছন্নই হোক না কেন, আপনার যদি আল্লাহর উপর আশা থাকে, এটাই যথেষ্ট।
আসা আইয়াহদিয়ানি রব্বি লি আকরাবা মিন হাযা রাশাদা। এখন আসছে সর্বশেষ এবং এই বিবৃতির সবচেয়ে সুন্দর অংশ। সম্ভবত আল্লাহ আমাকে পথ দেখাবেন। পথ দেখাবেন কোথায়? কোন দিকে পথ প্রদর্শন করবেন? লি আকরাবা মিন হাযা রাশাদা। এর ভাষা এত বেশি গভীর অর্থবোধক, আমার পক্ষে খুতবায় তো আর ব্যাকরণ শেখানো সম্ভব নয়, কারণ আপনাদের মাথা ব্যথা শুরু করবে। চেষ্টা করব বিষয়টাকে যত সহজে তুলে ধরা যায়। আরবি ভাষাতে কখনো বলেন ওই যে ওই দিকে, আবার কখনো বলেন সমস্ত পথ ধরে ওইখানে। যখন বলেন সমস্ত পথ ধরে ওইখানে, অর্থাৎ আর গন্তব্য পর্যন্ত পথ দেখিয়ে যাব। আর যদি বলেন ওই যে ওইদিকে,
এর মানে হলো প্রথমে এখানে, তারপর ওখানে, তারপর ওখানে।
কিন্তু যদি বলি সমস্ত পথ ধরে ওইখানে, এর মানে ওইখানেই আপনাকে যেতে হবে, এরপর আর কোথাও আপনাকে যেতে হবে না। যখন লাম ব্যবহার করা হয় আসা আইয়াহদিয়ানি রব্বি লি আকরাবা, এই লাম এই লাম ইঙ্গিত করে এটা হলো আল মুনতাহা, এর চেয়ে উচ্চতর আর কিছু চাওয়ার নেই এই দুনিয়ায়। এটা যদি পেয়ে যাও, শ্রেষ্ঠ আর কিছু পাওয়ার নেই। যদি ইলা শব্দটি ব্যবহার করা হতো, অর্থ হতো তোমাকে প্রথমে ওইখানে যেতে হবে, তারপর অন্য কিছুর উদ্দেশ্যে।
সুতরাং এই আয়াতে আমি আপনি এমন কিছু প্রার্থনা করছি, এমন কিছু চাচ্ছি যার চেয়ে উত্তম আর কিছু নেই।
এটাই চূড়ান্ত সমাপ্তি। এখন সেই চূড়ান্ত সমাপ্তিটি কি? লি আকরাবা মিন হাযা, এটার চেয়ে নিকটবর্তী। আমি আশা করছি আল্লাহ আমাকে পথ দেখাবেন এটার চেয়ে চূড়ান্ত সমাপ্তির আরো নিকটে। এটা বলতে কি বোঝানো হয়েছে? এখন আমি যে অবস্থায় আছি, চলুন বোঝার চেষ্টা করি এখানে আসলে কি বোঝানো হচ্ছে। আমাদের সবার আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ কোনো না কোনো মাত্রায় হেদায়েত রয়েছে। আমরা যে শুক্রবারে আল্লাহর ঘরে একত্রিত হয়েছি, এটা প্রমাণ করে যে আল্লাহ আমাদের সবাইকে কোনো না কোনো মাত্রায় হেদায়েত দিয়েছেন। কাউকে তিনি বেশি হেদায়েত দিয়েছেন, আবার কাউকে কম হেদায়েত দিয়েছেন। সালাতে কারো মনোযোগ বেশি থাকে, আবার কারো কম মনোযোগ থাকে। আমরা সবাই একই পর্যায়ে নেই, এটা সত্য। কিন্তু জানেন এই দোয়া আমাদের কি শেখাচ্ছে? আমার চূড়ান্ত লক্ষ্য হলো আমাকে আল্লাহর আরো নিকটবর্তী হতে হবে। আমি এখানে এজন্য আসিনি যে নিজেকে অন্য একজনের সাথে তুলনা করব। আমি এখানে এসেছি শুধু নিজের আজকের অবস্থানের সাথে নিজেকে তুলনা করতে। আমি যদি শুধু নিজের এখনকার অবস্থা উন্নতির জন্য কাজ করে যেতে পারি, এটাই আল্লাহর সামনে চূড়ান্ত সফলতা। এর চেয়ে চূড়ান্ত কোনো সফলতা নেই। আপনি কোনোদিন নিখুঁত হবেন না, আমিও কোনোদিন নিখুঁত হতে পারবো না। আমরা যা করতে পারি তা হলো আরেকটু ভালো হওয়া, এরপর আরেকটু ভালো, এরপর আরেকটু ভালো। শুধু দিন দিন ক্রমাগত উন্নতির চেষ্টা করুন। যদি কেউ এভাবে আল্লাহর নিকটবর্তী হওয়ার চেষ্টায় রত থেকে মারা যায়, সে সফল। অনেক মানুষ কি করে জানেন? তারা অন্যদের সাথে নিজের তুলনা করে। আহা, সে তো পুরো কুরআন মুখস্থ করে ফেলেছে, দেখো কি সুন্দর তার তেলাওয়াত, সে প্রতিদিন মসজিদে যায়, আজানের পূর্বে এসে উপস্থিত হয়, সে যে আল্লাহর কত ইবাদত করে, সে কত বেশি জানে, সে আরবি জানে, তাফসির জানে, এটা জানে, ওটা জানে, তারা মুসলিম হিসেবে আমার চেয়ে কত উত্তম পোশাক পরে। নিজেকে অন্যের সাথে তুলনা করবেন না। আল্লাহ আপনার কাছে এটা চান না। আল্লাহ আপনাকে অন্যের পাশে রেখে তুলনা করবেন না। তিনি তো আপনাকে এমনকি দুনিয়াতে অন্যের সাথে তুলনা করতে চান না, আর আখিরাতের কথা বাদই দিলাম। ওয়ালা তাতামান্নাউ মা ফাদ্দালাল্লাহু বিহি বা'দুকুম আলা বা'দ। অন্য মানুষদেরকে যা দেওয়া হয়েছে তার আকাঙ্ক্ষা করো না, নিজের প্রতি এমন অন্যায় করো না। তাহলে আমরা কি শিখছি? উদাহরণস্বরূপ আমরা শিখছি, আপনি আজকে কোরআন তেলাওয়াত শেখা শুরু করলেন, আপনার বয়স হয়ে গেছে পঁয়ত্রিশ, ত্রিশ বছর যাবৎ বইটা খুলেও দেখেননি। সিদ্ধান্ত নিলেন আজ থেকে কোরআন তেলাওয়াত করার। আপনি এমনকি বিসমিল্লাহও পড়তে পারছেন না, আরবি বা অক্ষরটি দেখতে কেমন সেটাও ভুলে গেছেন। আপনার বয়সের মানুষেরা বড়দের মতো করে পড়তে পারে, এখন আপনাকে বাচ্চাদের মতো শিখতে হচ্ছে, এতে কোনো সমস্যা নেই। আপনি যখন আলিফ পড়া শিখছেন, বা পড়া শিখছেন এবং আল্লাহর দিকে কিছুটা অগ্রসর হয়েছেন, এখন এই অবস্থায় যদি আপনার মৃত্যু হয়, আপনি হয়তো একজন হাফেজে কোরআনের চেয়ে উত্তম যে সম্পূর্ণ কোরআন মুখস্থ করেছে, কিন্তু এর প্রতি কোনো কদর নেই। কে নিজেকে আরো উত্তম মানুষ হিসেবে গড়তে চায় জানা যাবে অন্তর থেকে, আর আল্লাহ সেটা জানেন। তাই আল্লাহর দিকে অগ্রসর হওয়ার ক্ষেত্রে এখন যে অবস্থায় আছেন তাকে ছোট করে দেখবেন না। মানুষ আপনাকে ছোট করে দেখতে পারে, কিন্তু আল্লাহ আপনার চেষ্টাকে ছোট করে দেখেন না। মনে হয় যেন আল্লাহর কাছ থেকে হিদায়াত পাওয়া অনেক কঠিন, আর আল্লাহ হেদায়েতের দরজাকে বিস্তীর্ণ রূপে খোলা রেখেছেন। তিনি শুধু আমাদেরকে বলেছেন এই দোয়া করার জন্য, ইয়া আল্লাহ আমাকে পথ দেখান। লি আকরাবা মিন হাযা রশাদান, রশাদান মানে সত্য পথের হেদায়েত। এই আয়াতের শেষ শব্দ রশাদান ইঙ্গিত করছে আপনি যে এই দোয়াটি করছেন তা প্রমাণ করে আপনি ইতোমধ্যে কিছুটা হেদায়েত পেয়ে গেছেন। আপনার বলা উচিত নয় আমি পথভ্রষ্ট। এই আয়াত স্বীকার করে নিচ্ছে আল্লাহ যে আপনাকে দোয়া করার সামর্থ্য দিয়েছেন, এই সামর্থ্য নিজেই আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য একটা হেদায়েত। আল্লাহ আপনাকে আরো দিবেন, তিনি আরো দিবেন এবং তিনি আরো দিবেন। মুসলমানরা এমনই আশাবাদী এক জাতি, যখন পৃথিবীতে হেদায়েত নেমে আসে তখন এর সাথে প্রশান্তি আসে, ইতমিনান আসে, হৃদয় প্রশান্তিতে পূর্ণ হয়ে যায়। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, এই কথা বলেই আলোচনার সমাপ্তি টানতে চাই। অন্তর যখন প্রশান্ত হয়ে যায় তখন এই প্রশান্তি আশেপাশেও ছড়িয়ে পড়ে। প্রশান্তি সংক্রামক, ঈমান সংক্রামক। পরিবারের ভেতর শান্তি ছড়িয়ে পড়ে, বন্ধু বান্ধবদের মাঝে শান্তি ছড়িয়ে পড়ে, সমাজে শান্তি ছড়িয়ে পড়ে যখন হেদায়েত আসে। পৃথিবীর সমস্যা যদি হয় সংঘর্ষ ও ঘৃণা, পৃথিবীর সমস্যা যদি হয় যুদ্ধ, তখন এর সমাধান রাজনৈতিক পলিসিতে নয়, আরও যুদ্ধাস্ত্র হয়। এটা সমাধান নয়, অর্থনৈতিক নিষেধাজ্ঞাও নয়। মানবতার আজকে যা দরকার তা হলো হেদায়েত, কারণ হেদায়েত ছাড়া কোনো শান্তি নেই, পাওয়া সম্ভব না। ফাআইয়ুল ফারিকাইনি আহাক্কু বিল আমন ইন কুনতুম তা'লামুন আল্লাযীনা আমানু। কে শান্তি লাভের বেশি হকদার? যারা বিশ্বাস স্থাপন করে, যারা ঈমান এনেছে। ঠিক এটাই আমরা আল্লাহ আজ্জা জাল্লার কাছে প্রার্থনা করছি। যখন আপনি এবং আমি এই দুনিয়াতে শান্তির জন্য দোয়া করি, মুসলিম দেশগুলোতে শান্তির জন্য দোয়া করি, তখন আসলে আমরা সরাসরি আল্লাহর কাছে দোয়া করছি আমাদের নিজেদের জন্য এবং আমাদের চারপাশের দুনিয়ার জন্য আরো বেশি হেদায়েত। আল্লাহ আজ্জা জাল্লাহ আমাদের সবার হেদায়েত বাড়িয়ে দিন এবং আমাদেরকে সেসব মানুষের অন্তর্ভুক্ত করুন যারা তাদের ভবিষ্যতের ব্যাপারে আশাবাদী, সন্তানদের ভবিষ্যতের ব্যাপারে, উম্মার ভবিষ্যতের ব্যাপারে এবং সমগ্র বিশ্বের ব্যাপারে। আমাদেরকেই চিন্তা করতে হবে, শুধু আমাদের উম্মার জন্য নয়, গোটা দুনিয়ার জন্য। আমরা ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাত। ইব্রাহিম আলাইহিস সালাম সমগ্র মানবতার জন্য উদ্বিগ্ন থাকতেন। আমরা এমন একটি উত্তরাধিকার পেয়েছি আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আমাদেরকে তেমন মানুষে পরিণত করুন, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এমন করে গড়ে তুলুন যারা কোরআন সুন্নাহর আলোকে জীবনযাপনের জলজান্ত উদাহরণ হবে।